আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ হচ্ছে আপনাদেরকে আমি শেখাবো আল্লাহ শব্দের লামের বিবরণ। আল্লাহ শব্দ দুইভাবে পড়তে হয়, একটা হচ্ছে মোটা করে, পুর মানে মোটা করে, বারিক মানে পাতলা করে। আমরা কোরআন শরীফ অনেকেই পড়তে পারি, আবার অনেকেই পারি না। যারা পড়তে পারি তাদের জন্য প্রত্যেক দিন মাগরিবের পর লাইভে এসে আমি কোরআন শরীফ শিখাচ্ছি এবং সবক দিতেছি। কোরআনের সবক চলতেছে এক নম্বর পাড়ার তিন নম্বর পৃষ্ঠা পর্যন্ত, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, তিনটা লাইভ ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে সবক নিতে পারবেন। আর যারা কোরআন শরীফ পড়তে পারেন না তাদেরকে কোরআন শরীফ শেখানোর জন্যে বেসিক থেকে আলিফ বা তা আসা থেকে আগামী মাসের এক তারিখ থেকে ক্লাস শুরু হবে। এই মাস সারা মাসব্যাপী আপনাদেরকে ভর্তি নেওয়া হবে। যারা ভর্তি হতে চান লাইভ ক্লাসে করবেন, আলিফ বা তা থেকে শুরু করে এবং কোরআন শেষ করা পর্যন্ত আপনাকে আমি শিখাবো ইনশাল্লাহ। আপনাকে আমি সাপোর্ট দিয়ে যাব এবং শিখাবো। একবার ভর্তি হলে আর ভর্তি হওয়া লাগবে না। যারা ভর্তি হতে ইচ্ছুক আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন অথবা আমার whatsapp নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে সকল তথ্য দেওয়া হবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই আল্লাহর শব্দের বিবরণ। আল্লাহর শব্দ দুইভাবে পড়া যায়, পুর মানে মোটা, বারিক মানে পাতলা। আল্লাহ শব্দের ডান দিকে জবর অথবা পেশ থাকলে এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে মোটা। আল্লাহ শব্দের ডান দিকে জবর অথবা পেশ থাকলে লামকে পুর মোটা করে পড়তে হয়। যেমন আল্লাহু, আল্লাহু। দেখুন আল্লাহ শব্দের লামের পূর্বে জবর রয়েছে, জবর অথবা পেশ হলে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হবে। আল্লাহ শব্দের পূর্বের হরফে জবর অথবা পেশ হলে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হবে। আল্লাহ। জের থাকলে বারিক পাতলা করে পড়তে হয়। দুই নম্বর হচ্ছে আল্লাহ শব্দের পূর্বে জের থাকলে চিকন করে পাতলা করে পড়তে হয়। যেমন বিসমিল্লাহি, বিসমিল্লাহি, সূরা ইখলাসের ভিতরে আছে পুর মোটা, যেমন কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। এবং বিসমিল্লাহর ভিতরে আছে বিসমিল্লাহ, বিসমিল্লাহ, মিমের নিচে জের, তো বারিক পাতলা করে পড়তে হবে। আশা করি আল্লাহ শব্দ দুইভাবে পড়া যায়। আল্লাহ শব্দের পূর্বে জবর অথবা পেশ হলে মোটা করে পড়তে হয়, আর জের হলে চিকন করে পড়তে হয়। মোটা কিভাবে আল্লাহু, চিকন কিভাবে বিসমিল্লাহি। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তারপরে কেউ যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি সকলকেই বুঝায় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।